হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুপ্রভাত। এই দেখুন, এটা অ্যালোভেরা গাছ। আমি এটা কলসির মধ্যে করে লাগিয়েছি। এটা আমার ছোট্ট তুলসী মঞ্চ। আপনাদের কেমন লাগছে বলবেন। ডেলি কাজের থেকে আসার সময় আমি এই কোম্পানির থেকে ফুলগুলো তুলে নিয়ে আসি। তো আপনাদের কেমন লাগছে ফুলগুলো? সকালবেলা এরকম ফুল দেখলে কার কার মন ভালো হয়ে যায় একটু জানাবেন। কারা কারা এই ফুল পছন্দ করেন? কত সুন্দর লাগছে ফুলগুলো দেখুন। শনিবারের বাজারে ফুলের তো খুবই দরকার হয়, তাই না? বিশেষ করে জবা ফুল একটাতে যথেষ্ট। আর আমার কাছে দেখুন কত জবা ফুল। আরও একবার সুপ্রভাত। আগামীকাল আবার দেখা হবে এরকম সুন্দর ফুল নিয়ে। Bye, tata.